কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যাঁ, এরকম ঘুরতে ঘুরতে কলা খায় উজান। তুই উজানের কলাটা খাওয়া হয়ে গেছে, তাই না? উজান গুড বয়।
কি খেয়েছিস বলে দে, সকাল থেকে কি খেয়েছিস বল।
সকাল থেকে কি খেয়েছিস?
বলতে ঘুমিয়েছিল, এখন ওটা বিস্কুট খেয়েছে, কলা খাচ্ছে।
হুম। অনি উজান, তোমরা কি দেখছো? অনেক উজান ঘরে খেলা করছিল, এখন ওরা হাম্বা গরু দেখতে এসছে। তোমরা হামলা গরু দেখছো? আচ্ছা, ওখানে দাঁড়িয়ে দেখো, আমি ভিডিও করে নিই। হাই, আচ্ছা হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, ওখানে কোথায় যাব? তা তুমি ওঠো উপরে। হাম্বা গরু কি হলো? ওই হাম্মা গরুটাই এই দিকে চলে এসছে অনেক। হ্যাঁ, এই হাম্মা গরুটা ওরা ঘর থেকে জানলায় দেখতে পেয়েছে, ওই দিকটাই ছিল, এখন এই দিকে চলে এসছে। অনেক ভেবেছে ওই দিকেই আছে। দুজনই হাই করে দাও, হাই করে দাও। Good morning, কেমন আছো সবাই? ভালো আছো? ও হাম্মা গরু দেখছে। অনেক হাই করে দাও। এই যে, এই যে অনেক, এই যে হাই করে দাও। ওই তো হাম্মা গরু আছে, এই যে হাম্মা গরু। হাই করে দাও তুমি, তুমি হাই করে দাও। ইস, হাম্মা গরু আমাকে ধরে নিয়ে যাবে? ও আচ্ছা, তাই। অনেককে ধরবে দেখ না শুধু।
অনেককে কেমন করে ধরবে দেখ, অনেক এদিকে তাকা, অনেক এই তো এই তো এইদিকে তাকিয়ে বল,
হাই। হাই, আমি সবাই আছে, কিন্তু ছোট বাচ্চা দুটো আমার জন্য।
কেমন আছো সবাই? ঠিক আছে, তোমরা হাম্মা করে দেখো। আর হাম্মা গরু তো নেই, হাম্মা গরু চলে গেছে।
তোমরা তো দেখতেই পেলে অনিক আর উজান বাইরে খেলা করছে, দুষ্টুমি করছে। সকাল থেকে উঠে বেশি কিছু ভিডিও করতে পারিনি, উদিত কিছুটা ভিডিও করেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমি এখন লেগে পড়েছি, মানে কসবাইট দিয়ে ভালো করে রান্নার জায়গাগুলো ভালো করে আমি মেজে নিচ্ছি। তারপরে এগুলোকে ভালো করে মানে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে আবার শুকনো ন্যাতা দিয়ে মুছে নেব। তাড়াতাড়ি করে করছি, কারণ কি বলতো মা আর বাবা গেছে গ্যাসের অফিসে, ওখানে গ্যাসের কিছু মানে লিঙ্ক টিঙ্ক করানোর জন্য, তো সেই জন্য গেছে মা আর বাবা। ওরা চলে আসবে আর ওদের সাথে সাথে মিস্ত্রিও চলে আসবে। কালকের <clears throat> গ্যাসটা অর্ডার করেছিলাম, কালকেরই গ্যাসটা নিয়েছি, তো নতুন গ্যাসটা, আর মায়ের জন্যই গ্যাসটা নিয়েছি, মানে সবার জন্যই আর কি, মাকেই মেনলি, মা যেহেতু রান্নাবান্না করে সবসময়, তো ওই জন্য মাকেই গিফটটা করলাম আর কি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল কিনবো কিনবো, তো ফাইনালি আমি কিনে ফেলেছি। তো যাই হোক, ওই জন্য পুরোনো গ্যাসটা মানে আমরা কালকে চেষ্টা করেছিলাম লাগানোর জন্য, বাট অনেকটাই টাইট ছিল পাইপটা, তো আমি বললাম রিস্ক নিয়ে তাহলে লাভ নেই, কালকের মিস্ত্রিকে বলে দাও কালকে আসতে। তো বাবা আবার ফোন করে দিল, বললো যে তাহলে গ্যাস অফিসে যে কাজটা আছে মিটিয়ে বাবা মার সাথেই চলে আসবে গ্যাস অফিসের ওই কাকুটা, তো একেবারে উনিই লাগিয়ে দেবে। কারণ কি বলতো, নিজেরা রিস্ক নিয়ে লাগানোর থেকে মিস্ত্রি দিয়ে লাগানোটাই বেটার, কারণ এইসব জিনিস নিয়ে বেশি এদিক ওদিক করা ঠিক হবে না। তো আমি পুরো জায়গাটা মুছে পুরো ক্লিয়ার করে নিয়েছি, শুকনো ন্যাকড়া দিয়েও মুছে নিয়েছি, নতুন গ্যাস এই পুরোনো গ্যাসটাও মুছে টুছে নেওয়া হয়েছে। এবার এটাকে কাকুটা খুলছে, তো মা বাবাও চলে এসছে আর ওই কাকুটাও চলে এসছে। এই কাকুটাই আমাদের গ্যাসটাই সারায় আর কি সব সময়, গ্যাসের কোনো প্রবলেম হলে সবকিছু হলে এই কাকুকেই ডাকা হয়। তো এদিকে দেখো আমি ওদিকে রাগ করে বসেছিলাম একটা কারণের জন্য, তো যাই হোক, তা আমি ওই জন্য ভিডিওতে মানে আমি ভিডিওটা করিনি, করেছে বোন আর উদিত মিলে। তো এই যে আমাদের নতুন গ্যাস, এটা দেখো, এই যে খৈতানের এই গ্যাসটা আমি নিয়েছি 3 বার্নারের। প্রথমে মাকে বলছিলাম যে ও মা তোমাকে 4 বার্নার গিফট করি, না 4 বার্নার নেবো না। তা মা বললো 3 বার্নার ঠিক আছে, কিন্তু এরকম পরপর সোজা সোজা দরকার, তো ওই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে, যেটা মার পছন্দ সেটাই হবে। তো এদিকে কাকুটা গ্যাসটা এখন লাগিয়ে দিচ্ছে। 3 বার্নারের এই পরপরই 3টে ওভেন আমরা কিনেছি, পরপর 3টেই আছে দেখতে পাচ্ছ। একটা একটু সাইডে নিলে হতো, কিন্তু মার পছন্দ না, তাই জন্য এটাই নেওয়া হয়েছে।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মার জন্মদিন খুব তাড়াতাড়ি, জানুয়ারির 2 তারিখ, তো ওই জন্যই আগে ভাগে এটা গিফট করে দিয়েছি। কারণ কি বলতো, এটা আবার লাগিয়ে আমরা দেখে নিচ্ছি তাড়াতাড়ি করে, যদি গ্যাসের কোনো প্রবলেম হয়, গ্যাসের ব্যাপার তো মিস্ত্রি দিয়েই দেখে নিচ্ছি, যদি কোনো প্রবলেম থাকে তাহলে মানে রিটার্ন করতে পারবো। তো ওই জন্য দেখে নিলাম আমরা, তাড়াতাড়ি লাগিয়ে নিলাম, না হলে মায়ের বার্থডের দিনই লাগাতাম। বাট ঠিক আছে। আর এই যে এই লাইটারটা কদিন আগে মা বাবা কিনে এনেছিল, সেটা এখনো ইউজ করা হয়নি। তা মা বললো তাহলে নতুন গ্যাসের সাথে নতুন লাইটার দিয়েই জ্বালানো হোক। তো কাকুটা এদিকে জ্বালিয়ে জ্বালিয়ে দেখে নিচ্ছিল যে গ্যাসের ওভেনগুলো ঠিক আছে কিনা, দেখে নিলে প্রণাম করে জ্বালিয়ে নিল। তো এই হচ্ছে ব্যাপার। তো সবকিছুই দেখে মোটামুটি বললো যে না ঠিক আছে, তো ওই জন্যই আমরা ক্লিয়ার হলাম যে না ঠিক আছে। আমাদের এখন ইন্ডাকশানে চা হচ্ছে গাইস, আমার বুনু এখন চা করছে।
গ্যাসে তো করতে পারবো না, গ্যাসে তো দুধটা উতলাতে হবে আমার দিদির ইচ্ছেতে, তাই জন্য একটুখানি ইন্ডাকশানই করি, যেহেতু আছে উপায়, না উপায় থাকলে সেটা আলাদা ব্যাপার ছিল।
তারপর হ্যাঁ, বোন এদিকে এখন চা করবে, আর এদিকেও থালা সাজিয়েছে, সেটা পরে দেখাবো তোমাদেরকে। চলো আমি ততক্ষণ স্নান করে নিই, বাই।
তুই খাবি?
কি রান্না করছিস?
মাংস মাংস মাংস।
মাংস রান্না করছিস?
মাংস মাংস।
ঘরের ভেতরে নতুন গ্যাসটা লাগানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর বাইরে এইটা পুরোনোটা বার করা হয়েছে। আর অনেক জন এখন এখানে দুজনে রান্না করছে। করো, কই রান্না রান্না করো, রান্না করো। যা, উজানের খুন্তি পড়ে গেল। দেখো শুধু গ্যাসের উপর সব বসিয়েছে গামলি। না না উজান, ওকে বাটিটা দে।
আমাকে ওদের না
তুই একটা একটা করে ওর সব নিয়ে নিচ্ছিস কেন? ঠিক আছে। উজান, তুই কি রান্না করছিস? সরে আয় এদিকে, সরে আয়। অত রান্না বসিয়ে দূরে চলে গেলে তো মাংস পুড়ে যাবে। মাংসটা নাড়া দে, খুন্তি দিয়ে নাড়া দাও। শুধু খালি গ্যাস, কিচ্ছু নেই এতে, সব খোলা।
মার সাথে গ্যাসটা নিয়ে ছবি তোলার জন্য আমি একটুখানি একটা শর্ট ভিডিওর জন্য ক্লিপ নিচ্ছিলাম। আর দেখো বাক্সটা নিয়ে আমি এখানে দেখাচ্ছিলাম যে দেখো এটা মার বার্থডে গিফট, আমি গিফট করছি। তো মা তো আমার আগে থেকেই দেখে নিয়েছে, তবুও মাকে বললাম চলো একটা ভিডিও বানাবো, তুমি এসো। তো মাকে ধরিয়ে এখানে দেখাচ্ছিলাম। আর যেটা সব থেকে ইয়ে বিষয়, দেখো মার সাথে আমি একটা ছবি তুলে নিলাম, এদিকে মাকেও গ্যাসটা ধরিয়ে একটা ছবি তুলে নিয়েছি। তোমরা এমনিই দেখলে বুঝতে পারবে যে আমার মার কতটা ভালো লেগেছে। আর প্রথম রিয়াকশনটা তো সেটা আর ভিডিও করা হয়নি, তো যাই হোক। তো এদিকে দেখো বাক্সটা পুরো খালি।
অনেক এই যে আলুটা আমি ফুলের ধারে আছে ওটা যাক।
না, ওটা আমি ওখানে গ্যাসের ওখানে নিয়ে যাচ্ছি। আমরা এখন দেখো মা এদিকে নারকেলে স্বস্তিক আঁকছে সিঁদুর দিয়ে, আর আমি এদিকে হলদেটা লাগাচ্ছি ইয়েতে, কি বলে ওটাকে, প্রদীপে। আর আমাদের ওখানে গান চলছে, আমি জানি না কতটা কি শোনা যাবে, তবুও বলছি। আর এদিকে ধূপ সাজানো হয়ে গেছে, গোবিন্দভোগ চাল আছে, সিঁদুর আছে, হলুদ আছে, গোলাপ ফুল আছে, আর এমনি একটা রাস ফুল আছে দুটো। বোন হচ্ছে ফুলগুলো তুলে আর সাজিয়ে রেখেছে। থালাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বললো থালাটা কেমন লাগছে। তো চলো আমরা আজকে দেব হচ্ছে আমাদের গ্যাসে পুজো, তোমাদেরকে তো বলেইছিলাম। তো এখানে এই যে আমরা বাতাসাও দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। শাকটাও নিয়ে নেবো, শুধু নারকেলে এখন মা স্বস্তিক আঁকছে, দেখে নাও তোমরা। এটা হয়ে গেলে আমরা যাব এখন গ্যাসটা পুজো দিতে। আমাদের নারকেলে স্বস্তিক আঁকা হয়ে গেছে, বাতাসা নিয়ে নিয়েছি, ধূপ নিয়েছি, শাঁখ নিয়েছি, সব কিছুই নিয়ে নিয়েছি। আর এদিকে বোন তো থালা রেডি করে নিয়েছে সব, গোলাপের পাপড়ি আছে, ফুল আছে, আতপ চাল আছে, দেখতেই পাচ্ছ তোমরা কি কি আছে। তো গ্যাসটাকে আমরা পুজো করব, তারপরেই এই গ্যাসে কোনো কিছু করব। তার জন্যই তোমরা দেখতে পেলে যে বোন কিন্তু ইন্ডাকশানে ততক্ষণ চা করছিল। তো ওই জন্য আমরা নতুন গ্যাসটা, আমাদের প্রথম থেকেই ইচ্ছে ছিল যে আমরা একটু সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে তারপরে আমাদের গ্যাসটা উদ্বোধন করব। তো এদিকে মা ঠাকুরের ঘটি নিয়ে চলে এসেছে। বললামই তোমাদেরকে যে পুরো গ্যাসের জায়গাটা ভালো করে মুছে, মেজে মুছে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে তারপরে মুছে সুন্দর করে একদম জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই যে মা এখন ঠাকুরের এই মানে হাঁড়িটায় একটুখানি দুধ উতলানোর জন্য দেবে, তো সেই জন্য ফার্স্টে মা এদিকে, মাকেই বললাম যে তুমি ধরাও, তো মা এদিকে আস্তে করে ধরাতে গিয়ে জোরে ধরিয়ে ফেলেছে। তো যাই হোক, এদিকে হাঁড়িটা এখন মা দিয়ে দিচ্ছে, আর আমার বোন এদিকে দেখো স্বস্তিক চিহ্নগুলো এঁকে নিচ্ছে। প্রথমে আঁকছে এদিকে সিঁদুর দিয়ে, তারপরে ওদিকে হলুদ দিয়ে আঁকবে। প্রথমে সিঁদুর দিয়ে এঁকে মাঝখানে ফোঁটা দেবে হলুদে, আর দেখতেই পাবে তোমরা। আর সত্যি কথা বলতে দেখো আমাদের কাছে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর খুশি অনেকটাই। অনেক সময় মানে আমাদের ধরো আগেও গ্যাস কেনা হয়েছে দু তিনবার, কিন্তু আমরা এরকম ভাবে সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে কিছু করিনি, বাট এখন করার ইচ্ছে হয়েছে তাই জন্য আমরা করছি। তো এগুলোই আমাদের কাছে ছোট ছোট খুশি। এই যে আমরা গ্যাসটাকে পুজো দিয়ে আমরা উদ্বোধন করব, এটা আমাদের কাছে অনেকটাই মানে খুশির ব্যাপার আর কি। আর আমার বোন তো ডেলি সবসময় দেখতেই থাকে, গ্যাসের দায়িত্ব হচ্ছে আমার বোনের সব থেকে বেশি, ও নিজেই নিয়ে নিয়েছে। সবসময় রেগুলেটর অফ আছে কিনা, গ্যাস ঠিকঠাক আছে কিনা, এটা অল টাইম রাত্রেবেলাও 3-4 বার উঠে উঠে দেখে। আমার বাবা আগে করতো এটা, এখন আর বাবা অতটা করে না, বোনই দায়িত্ব নিয়ে নিয়েছে। তো সেই জন্য বোনেরই দায়িত্ব এখানে সব বেশি, দেখতেই পাচ্ছ ও কি সুন্দর করে সিঁদুর দিয়ে স্বস্তিকটা এঁকে নিয়েছে, আর এদিকে এখন হলুদ দিয়ে আঁকছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর শর্ট ভিডিও এবার থেকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব আমি যতটা পারবো।
তো জানি না কতজন দেখবে কি ব্যাপার, সেটা তো আর কেউ বলতে পারে না, বাট তবুও শেয়ার করব। আর তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজে গিয়েও মানে ফলো করতে পারো, ফেসবুক পেজে গিয়েও ফটো ভিডিও এগুলো দেখতে পারো। তো তার লিঙ্ক আমি দিয়ে দেবো, যদি কেউ যেতে চাও অবশ্যই গিয়ে দেখে নিও। তো মা এদিকে দুধ দিয়ে দিল, দেখতে পেলে জলের মধ্যে দিয়ে এবার দুধটাকে উতলানো হবে। আর এই দুধের মধ্যেই যে আতপ চালগুলো থাকবে ওগুলো দিয়ে দেবে, দিলে একটু পায়েস হয়ে যাবে, সেটা পরে হবে, আগে দুধটা উতলানো হবে তারপর। তো এই হচ্ছে ব্যাপার। তো গ্যাসটা বললাম কালকেই আমরা নিয়েছি, আর কালকেই আমরা সেটিং করতে চেয়েছিলাম, বাট নিজেরা পারলাম না বলে আজকে মিস্ত্রি কাকুকে দিয়ে আমরা গ্যাসটা লাগিয়ে নিয়েছি। কারণ বললাম নিজেরা পাকামি করার থেকে যারা জানে তাদেরকে দিয়ে করে নেওয়াই বেটার। তো যাই হোক, এদিকে আমার বোন এখন গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমার অনিক আরুজান তো পাগলামি করছে, বাইরে যে পুরোনো গ্যাসটা রাখা আছে দেখতেই পেয়েছো, সেটার মধ্যে রান্না করছে দুজনে মিলে বসে বসে। মা ওটা পরে মুছে তুলবে। এদিকে এখন আতপ চাল ছড়িয়ে দেওয়া হলো। আর ফার্স্ট গ্যাস উদ্বোধন করা হচ্ছে ব্রহ্মাকে দুধ উতলে, মানে দুধটা দিয়ে, আগুনে তো দিতেই হয় জানো তোমরা। তো এদিকে বাতাসাও একটুখানি দিয়ে দিলাম। এবারে ধূপ প্রদীপগুলো সব মা জ্বালিয়ে দেবে আস্তে আস্তে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমাদের হয়ে গেছে, দেখো এই যে এবার নারকেল ফাটাবো, সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমাদের গ্যাসটা কেমন লাগছে। আর জায়গাটাও অনেকটা কম লেগেছে, কারণ যেহেতু এটা লম্বায় নিয়েছি আমরা তাই জন্য। বললাম তোমাদেরকে যে একটা যদি একটু ধারে নিতাম তাহলে আর একটু জায়গাটা বেশি লেগে যেত। ঠিক আছে, এটা অনেকটাই জায়গা ফাঁকা হয়েছে। তো আর এইদিকে লাইটটা সেট করেছি আমি, এই কদিন এই বোর্ডটা খারাপ হয়ে গেছে বলে আমি সেট করতে পারিনি, তারপরে বোন বুদ্ধি দিয়েছে, তারপরে আমি ফ্রিজের লাইনটা খুলে এখানে লাইটটা জ্বালিয়েছি আর কি। তো যাই হোক, এই যে আমাদের দুধ উতলে গেছে, আর এখন শাক বাজানো হবে, উলু দেওয়া হবে। আমাদের গ্যাসটা মোটামুটি উদ্বোধন হয়ে গেল ছোট্ট করে, আমরা যেরকম পেরেছি সেরকমই করেছি। আমরা একদম মধ্যবিত্ত ফ্যামিলি, সবসময় এটাই দেখে এসেছি, তো এইভাবেই আমরা নিজেরা খুশি থাকতেই পছন্দ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছিলাম, উপরে গ্রানাইট ছিল বলে ওই জন্য। তারপরে নারকেলের জলটা দিয়ে দিলাম পুরো গ্যাসের চারধারে ছড়িয়ে, তারপরে নারকেলটা ভেঙে গ্যাসের উপরে দিয়ে দিলাম। এবারে আমরা একটু ফটো টটো তুলছিলাম, তারপরে একটু ভিডিও করছিলাম। বললাম এই যে এবারে একটু আরতি করে নিচ্ছিলাম, আর সবাই মিলে গ্যাসকে আমরা প্রণাম করে নিলাম, কারণ অবশ্যই সেফটিটা আগে। ভগবানকে এইটুকুই বলার যে যেন সবকিছুই ঠিকঠাক থাকে, এটাই হচ্ছে ব্যাপার। আর অনিক আরুজানকে তোমরা এখানে দেখতে পাচ্ছ না, ওরা ছিল পাশেই।
তো এই যে এখন আমাদের গ্যাস পুজো হয়ে গেছে, আর অনিক আর উজানকে আমি এখন সিঁদুরের টিপ হলুদের টিপ দিয়ে দিচ্ছিলাম, আমরা সবাই পরবো। তো এখানে প্রথমে অনিককে দিয়ে দিলাম, ওকে একটু বড় করেই দিয়েছি ওদেরকে তিলকের মতো করে। উজানকে ফার্স্টে দিয়েছিলাম, কিন্তু ও চারিদিকে পুরো হাত দিয়ে মুছে দিয়েছে, সারা মুখ হয়ে গেছে। তারপরে এখানে ক্যামেরা ধরেছিল উদিত, উদিতকে দিয়ে দিলাম সিঁদুর আর হলুদ। তারপরে এবার দিয়ে দেবো আমার বাবাকে অল্প করে, ছোট্ট করে দিয়ে দিলাম। আর এইবারে মাকে দিয়ে দেবো, বোনকে দিয়ে দেবো। আর এই যে উজান দুষ্টুমি করে যাচ্ছে, ওরা দুজন তো খুব খুশি, দিদার গিফট দিদার গিফট করে পাগল হয়ে যাচ্ছে। মাকেও দিয়ে দিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ বোনকেও দিয়ে দিলাম একদম ছোট্ট করে। আর উজান একটুখানি নেবে বললো, আর লাস্টে আমিও একটুখানি নিয়ে নিলাম। তারপরে উজান আবার জেদ করছিল যে নেবে, ওই জন্য ওকে সামান্য একটুখানি দিলাম, কারণ ও ঘেঁটে দিয়েছিল, দেখতেই পেয়েছো তোমরা। কেটে রাখছি আমরা,
দিদি কাটছে আলু পেঁয়াজ আদা রসুন, বাইরে মাইক চলছে তাই কন্টিনিউ কথা বলতে হবে, কথা বন্ধ করলে কিন্তু আমাদের মাংস নেই, কিন্তু আলু পেঁয়াজ আদা রসুন কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের মাংস নেই, আমরা আনতে যাব। অনেক উজান খেতে চেয়েছে, মুন্নি খেতে চেয়েছে, মুন্নি বলছে ও মামা মুন্নি নিয়ে আসো, কাটো, তক্ত বেরো।
মুন্নি খেতে চেয়েছে তাই আমরা যাবো আনতে মাংস। কি হয়েছে, ফেলে দিয়েছে তালা? ও আচ্ছা আচ্ছা।
গাইস তোমরা তো দেখতেই পেলে আমি পেঁয়াজ আদা রসুন কাটছি, এগুলো কিছু এখনো ধোয়া নেই, সবকিছু ধোবো, সবকিছু মোটামুটি কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের যে দুধটা উতলানো হয়েছিল গ্যাসে, ওই দুধের মধ্যেই মা আতপ চাল দিয়ে দিয়েছিল, ওটাতে আমাদের পায়েস হয়ে গেছে। তো কেমন লাগছে বলো? আর এটা কিন্তু ঠাকুরের বাসন অবশ্যই, তোমাদেরকে তো বলেইছি আগে, এটা ঠাকুরেরই বাসন, ঠাকুরের হাঁড়িতেই আমরা পায়েস রান্না করেছি। চোখ জ্বালা করছে গাইস।
অনেক উজানকে দেবো এবার।
গাইস আমি এখন বাইরে থেকে তুলসী পাতা তুলে এনে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জলটা ফেলে দিয়েছি, কারণ মানে বাইরে যেহেতু থাকে পোকামাকড় থাকে, ওই জন্য অনিক আর উজানকে খাওয়াবো তুলসী পাতা আর মধুর রস। তো চলো তুলসী পাতার রস আর মধুটা আমি অ্যাড করে নিই, তারপর দেখাচ্ছি। আগে এটাকে ভালো করে হাত দিয়ে রসটা বের করে নিই। চলো, এই তুলসী পাতার রস আর এই যে মধু দিয়েছি দেখো তোমরা, এবার এটাকে মিক্সড করব। মিষ্টি তাই না? মধু মিষ্টি তো, এই দেখো রিয়েল মধু, এটা কিন্তু কেনা মধু না। সর্দি কাশি সেরে যায় বাবা।
এই অনেক
ওতে পাতা নেই বাবা, আমি ইয়ে করে দিয়েছি। এবার ওরা পায়েস খাবে দেখবে, দাঁড়া ওই যে হয়ে গেছে। উজান আরেকবার নেবে, বাহ অনেক আরেকবার নেবে।
আর দেবে না।
গরম না, মিমি দিচ্ছে না, আরেকবার নিয়ে নাও। ব্যাস এই দেখো আমার বাবারা কত ভালো, ওরা মুন্নি খাবে বলেছে। কি খাবে বলেছো মার কাছে বলে দাও।
মুন্নি মুন্নি
মুন্নির মাংস।
এত এত নেই শেষ।
আচ্ছা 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 আমি দিচ্ছি।
পিপে পিপে।
না গুড বয়, এ না অনেক না, অনেক না, গুড বয়। সবাইকে হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমাদের নতুন গ্যাস ভালো লেগেছে বলে দাও, দিদার গিফট ভালো লেগেছে বলে দাও, এখানে বলো। পরে এদিকে তাকাও, আবার হাই করে দাও, আবার হাই করে দাও, আবার এদিকে তাকিয়ে হাই করো। অনেক আর ওজন রেডি হয়ে চলে এসছে।
এদিকে তাকাও, হাই করো।
তোমরা এখন কি কিনতে যাবে? কি কিনতে যাবে তোমরা? মুরগি কিনতে যাবে? কেটে কেটে খাবি মুরগি?
চলো।
হাই করে দাও।
খায় হাতি কিনতে হয়। না না, মুরগি খায় না, হাতি কিনতে হয়, হাতি।
এই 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 দিদুদের হাই করে দাও, বলো ভালো আছো, জিজ্ঞেস করো,
হাই।
বলো ভালো আছো, হাই করে দাও, হাই করে দাও,
হাই।
হাত দিয়ে হাই করে দাও, অনেক হাই করে দাও, বলো ভালো আছো?
হাই। হ্যাঁ, একদম খুব ভালো, হাঁটতে পারি না।
হ্যাঁ ভালো আছে, চলো আমরাও রেডি হয়ে গেছি, হাত ধরো। হ্যাঁ ভালো আছো। আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে আমার বুনু আর আমি, এই যে আমরা এখন হাত ধরে যাচ্ছি। হ্যাঁ আমার মা, আমার বাউ। চলো তো গিয়ে দেখা হচ্ছে এখন, টাটা। এই তো আমরা এখন দাঁড়িয়ে আছি মুরগির দোকানে। আমার অনেক কালকে রাত্রেবেলা বলেছে মা মুন্নির মাংস খাবো, মুন্নি নিয়ে আসো, কাটো কুচি কুচি করে। তো ওরা দুজন দাঁড়িয়ে আছে, দেখতেই পেয়েছো তোমরা, ওরা আমাদের সাথে দোকানে এসেছে। অনেকটাই দেরি হয়েছিল মুরগি নিতে, কারণ অনেকগুলো লোক ছিল, তারা নিয়েছে আগে, তারপরে আমরা নিয়েছি। তারপরে এখন অনিক আর উজানকে খাবার কিনে দিলাম, মাজা কিনে দিয়েছি, চিপস কিনে দিয়েছি, আর ওদের মিমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, ওরা তার থেকে এক ঢোক করে খেয়ে নিল। এবারে দেখো মিমির হাত ধরে গুটি গুটি পায়ে ওরা এখন বাড়ির দিকে যাচ্ছে। ওদেরকে বাড়িতে রেখে, চিকেনটা বাড়িতে রেখে তারপরে আমি আর বোন যাব ওইদিকে কিছু বাজার করতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। তো হাই ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি।
পাতলা
মা মাজা কিনে দিয়েছে, খাচ্ছি আমরা।
গরম জল
তুমি বলো, অনেক বলো চিপস কিনে দিয়েছে, মাজা খেয়ে নিয়ে খাবো, পরে খাবো।
না, আমি এত খাবো।
এখন খাবে? কেটে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো ওদেরকে বাড়িতে রেখে মার কাছে দিয়ে এখন আমরা একটু বেরোবো আবার বাজার করতে। এদিকে মা সন্ধে দিচ্ছে আর দিদার সাথে কথা বলছে। চলো বাই। দেখো আমি আর বোন দোকান থেকে চলে এসেছি। এখন অনেক ওজনের জন্য একটা ব্রাশ কিনেছি, দুটো, এই ব্রাশগুলোই পেয়েছি, এগুলো নিয়ে নিয়েছি। আর ঘড়িতে একটা ব্যাটারি লাগাবো, তাই ওদের জন্য জেলি, ভুজিয়া। নীলটা তোমার, পিঙ্কটা উজানের।
হ্যাঁ, এটা ধরে দাও।
খুলে দেবো? বাবাকে বলো, বাবা দিচ্ছে।
এখন না, এখন না, সকালে সকালে ব্রাশ এখন করতে নেই, এখন খাবার খেতে হয়।
আর তোমাদের ভুজিয়া আর দিলাম তো ইয়ে। আর মা আগের দিন বলছিল মিষ্টি চানাচুর অনেকদিন খায় না, অল্প করেই নিয়ে এসছি, একদম অল্প। তুই খাচ্ছিস কেন মারটা?
হ্যাঁ
দে না।
নে। আর ওই ঘড়িটা লাগাবো বলে একটা ব্যাটারি এনেছি, চলো যখন লাগাবো তখন দেখাবো। আমাদের এখন সন্ধেবেলা হচ্ছে চা, মা এদিকে দুধ চা করছে আর এদিকে জল গরম হচ্ছে। এই যে আমার কাপ আর সবার জন্য, উদিত আর বাবার জন্য। আর এদিকে মুরগির পা আছে, গরম জল আসলে। আর এখানে ছাল নিয়ে এসেছি এক প্লাস্টিক, সেটা ছাড়ানো হবে। এখানটায় আছে অনেক আরো জানের মাংস, এটা আমাদের মাংস, এগুলো এখন ধোয়া হবে। এদিকে আদা রসুন পেঁয়াজ সব আছে। আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন রান্নাটা করব অনিকা রোজানের জন্য। তোমাদের সাথে অনেক দিন শেয়ার করি না যে অনিকা রোজানের জন্য আগে প্রায় ওদের যখন যেরকম রান্না করতাম শেয়ার করতাম, এখন অতটাও শেয়ার করা হয় না, কখন কিরকম অবস্থায় থাকি তো সেরকম ঠিক নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কখনো মা করে, কখনো বাবা করে, কখনো আমি করি ওদের জন্য মাংস রান্না বলো। তো আজকে তোমাদের সাথে আজকে আমি অনেকদিন পরে শেয়ার করলাম। একটু জিরে ফোড়ন দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, তারপরে সামান্য লবণ দিয়েছি, দিয়ে চিকেনগুলো একেবারে দিয়ে দিলাম। আগে থেকেই দিয়ে দেবো যাতে মানে সেদ্ধ হয়ে যায় অনেকটা। ওরা যদিও এখন খেতে পারে, তবুও ওদেরটা আমাদের তরকারির থেকে একটু বেশিই সেদ্ধ করে নিই। তো এই যে দিয়ে দিলাম আমি এখন চিকেনটা। এবারে আদা রসুনটা অল্প করে বেটে নেব, তারপরে দেবো। আর অনিকা রুজান অনেকদিন পরে আজকে চিকেন দিয়ে ভালো করে ভাত খেয়েছে, সত্যি কথা যেটা ওরা খায়, ঝাল মাংস খেতেই এখন বেশি পছন্দ করে, কিন্তু আজকে অনেকদিন পরে রান্না করলাম। হলুদ, জিরে, ধনে, তারপরে গরম মশলা আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে সামান্য জল দিয়ে দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। ওদের জন্য দু পিস আলুও দিয়ে দিয়েছি, তো আলুগুলো বড় বড় দিয়েছি, একটু পরে কেটে দেবো। তো যাই হোক, ওদের রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিচ্ছি, তারপরে আমাদের রান্নাটা করব। আর ওদেরকে যতই, ওরা এখন সারাদিন করে ঘুমায় না, সারাদিন না ঘুমিয়েও ওরা সেই রাত 2টো 2:30টার সময় ঘুমাবে। আর যদিও 11টা 12টার মধ্যে ঘুমায়, আধ ঘন্টা পরে আবার উঠে যায় বা 1 ঘন্টা পরে উঠে যায়, এরকমই দুষ্টুমি করছে। তো আমি খানিকটা ছাল নিয়ে এসেছিলাম আজকের, অনেকদিন পরে ছাল খাওয়ার ইচ্ছে হয়েছিল। অনেক আরুজানকেও কিছুটা দিয়েছিলাম, ওরাও খুব সুন্দর খেয়েছে। এখন বড় একটা কড়া, খুব সুন্দর কড়াই, কড়াটা আমার খুব পছন্দের, এটা আমার দিদা দিয়েছে। তো দেখো এই কড়াটা খুব ভালো লাগে আমার। এদিকে তেলের মধ্যে চিনি দিয়েছি আর গোটা গরম মশলা মানে লবঙ্গ এলাচ দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আর তেল দেখছো, এই কড়াটা এরকম মানে তোমার ডিপ বলে এরকম লাগছে যে অনেকটা তেল, কিন্তু এই তেলটা একদম সামান্যই ছিল। আর তারপরে আমি আলুগুলো অ্যাড করে দেবো আর তেজপাতা অ্যাড করে দিলাম। আর আজকের যেহেতু মুরগির ছাল অনেকটা, পুরো গোটা মুরগি নেওয়া হয়েছে, আর তার সাথে নিয়েছি কিছুটা ছাল আর কটা পা। আমার যেহেতু এগুলো খেতে ভালো লাগে, তো আমি ওই জন্য এগুলো বেশি করেই একটু নিয়েছি।
ছাল থেকে না প্রচুর পরিমাণে তেল বেরোয়, ওই জন্য তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম এবার কিছুটা পরিমাণ লবণ, আর মাংসের মধ্যে আমি খানিকটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। আর তার মধ্যে চলে গেছিলো কারেন্ট। আর এই লাইটটা তো বললাম যে বোনের বুদ্ধিতে এখন সেট করেছি, এই বোর্ডটা খারাপ হয়ে গেছে বলে, তো অন্ধকারের মধ্যেই মোটামুটি যতটা দেখা যায়। এদিকে মিট মশলা, গরম মশলা, সস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটুখানি আজিনা দিয়েছিলাম, আর নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম। আর এখানটায় হচ্ছে জয়িত্রী বেটে রেখেছিলাম, সেটাই ভালো করে মিক্স করে দিয়ে দেবো। জয়িত্রীটাই শুধু দিয়েছিলাম, জায়ফল ছিল না তাই জায়ফল আর দিইনি। একদম সামান্য পরিমাণে মশলা দিয়ে আজকে রান্না করব। আদা রসুন বাটাও তোমরা দেখলে বুঝতে পারবে একদম সামান্য পরিমাণে। তো যখন বেশি পরিমাণে মাংস রান্না হয়, বেশি মশলা দিলে না গ্যাদ গ্যাদ করে, ওই জন্য অল্প মশলা দিয়েই আজকে রান্না করব। তো এই যে দেখো আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, আর পেঁয়াজটা তো ব্রাউন হয়ে গেছে পুরো দেখতেই পেলে। এবার আমি দিয়ে দিলাম পুরো চিকেনটা, পুরো একটা গোটা মুরগি, তার সাথে এক্সট্রা আমি আরও 4টে পা নিয়েছিলাম, আর ছালটা একটু পরে দেবো, এটা আগে একটুখানি নাড়াচাড়া করে নিই, তারপরে ছালটা আমি অ্যাড করব। তো ওদিকে হচ্ছে চারিদিকে পিকনিকের মাইক বাজছে, তো আমরা তো পিকনিক করতেই পারছি না। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। আর এদিকে ছালগুলো অ্যাড করে দিলাম, মানে চিকেনের স্কিন, এগুলো খেতে খুব ভালো লাগে আমার। তো কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের রান্নার মধ্যে কিছুটা দেবো গোটা রসুন আর গোটা পেঁয়াজ, 3-4টে মতো। এই গোটা রসুন খেতে আমার তো দারুণ লাগে, গোটা পেঁয়াজ রসুন এগুলো তরকারিতে দিলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সুন্দর কালার হওয়ার জন্য। আর তোমরা কি দেখেছো অনেকদিন পরে আমি তরকারির মধ্যে মানে মাংস তরকারিতে হলুদ দিয়েছি আজকে। আমি তো সাধারণত হলুদ দিয়ে রান্না করি না, পুরোটাই লাল লাল করি। তো আজকে কি মনে হলো যে একটু হলুদ দিই, ওই জন্য আজকে হলুদ দিয়েছি, যদিও লাল লাল মতোই হবে তরকারি। কাশ্মীরি রেড চিলি দিয়েছি, নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কায় করছি না। তো এটা ভালো করে আমি সুন্দর করে একদম কষাবো, একদম যতক্ষণ না অবধি স্কিনগুলো থেকে তেল বেরোয় আর তরকারিটা থেকে সুন্দর করে তেল ছাড়ে ততক্ষণ অবধি ভালো করে একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ অবধি। তো যাই হোক, আজকের হচ্ছে নতুন গ্যাসে আমাদের চিকেন রান্না হচ্ছে, একদম নতুন কড়াতে। এই কড়াটাতে মনে হয় আমি একবার করেছিলাম রান্না, তারপরে আর করাই হয়নি। তো যাই হোক, কড়াটা অনেকটাই বড়, দেখলেই তোমরা বুঝতে পারবে। এবারে পেঁয়াজ আর রসুনগুলো আমি অ্যাড করে দিয়েছি, আর একটু গরম মশলা অ্যাড করব, আর কিচ্ছু অ্যাড করব না। তো দেখতেই পাচ্ছ মানে মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এদিকে বাবার জন্য একটু কষা তুলেছি, আর এদিকে আমি আর উদিত খাবো, বোন যদি খায় এক পিস খাবে। কষা তোলা হয়ে গেছে, এবার আমি তরকারিতে অ্যাড করে দিলাম জল। আলুগুলো আমি একটু তুলে রেখেছি, ফার্স্টে আমার ডাউট ছিল, কারণ এখনকার আলু কোনটা ভালো হবে কোনটা ঠিক, মানে ঠিক নেই, আলু সেদ্ধ হয় কোনোটা, কোনোটা সেদ্ধ হয় না। আলুগুলো প্রথম দিয়ে ওই জন্য দিয়ে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আলুগুলো তুলে রেখেছি। মাংসটা হয়ে গেলে তারপরে অ্যাড করব।
লাস্টে অ্যাড করে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। তো এই যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আজকে তরকারিতে বেশি জল হবে না, একদম মাখা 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 হবে, খুব বেশি জল হবে না। আর তরকারি উপর থেকে তেল একদম সুন্দর করে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ। আমার মাংস রান্না কমপ্লিট। গরম মশলাও দিয়ে দিয়েছি, আলুগুলোও অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে একটু ফুটিয়ে তারপরে আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তো এদিকে আমি এখন কড়াটা ঢাকা দিয়ে দেবো, তাই জন্য হচ্ছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম যে কেমন লাগছে রান্নাটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমার তো রান্না কমপ্লিট, এবার আমি আমার অনিকা রুজানকে খাওয়াবো। তো এই যে ভাত মাখিয়ে নিয়েছি সুন্দর করে, অনিকা রুজানের মেটে, স্কিন, চিকেন, আলু মাখিয়েছি, আরও আলু আছে, ওদের জন্য অনেকটাই মাংস রান্না করেছি। ওদের দুপুরবেলা কালকে হয়ে যাবে, ওই জন্য আজকে আর মানে পুরোটা ওরা খেতে পারবে না, অনেকটাই রান্না করেছি। আর এদিকে দেখো অনিকা রুজানের ভালো লেগেছে বলে আবার হাত দিয়ে দেখাচ্ছে যে দারুণ হয়েছে। আর আজকের ওদেরকে থালার উপরে পাতায় করে খাওয়াচ্ছি। আমরা তো খাই, আমার তো খেতে খুব ভালো লাগে, তো ওদেরকে ওই জন্য আমি আজকের খাওয়ালাম। আর এই যে মেটে খাবে বলে পাগলামি করছে, তো এই যে দুজনকে মেটে খাইয়ে দিলাম, ভাত খাইয়ে দিলাম। এবার সুন্দর করে ভাতটা মাখিয়ে নিচ্ছি, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা বেশি আর বাড়ালাম না, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিও অবশ্যই। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।